পেট তোমার সামনের দিকে ঝুলে গেছে, কিছুতেই কমছে না, লোয়ার বেলি ফ্যাট, এই আপার বেলি ফ্যাট নিয়ে প্রচন্ড সমস্যায় ভুগছো, আর তোমার চিন্তা নেই। আজকে আমার সাথে এই 5টা ওয়ার্কআউট করো। কোনো আজকের ভিডিওতে আমি জাস্ট এই স্পেশাল 5টা ওয়ার্কআউট দেখাবো, জাস্ট এই লোয়ার বেলি ফ্যাট, যাদের কিনা পেটটা সামনের দিকে ঝুলে গেছে। তো আমার সাথে আজকে এই 5টা ওয়ার্কআউট করো, দেখবে 7 থেকে 15 দিনের মাথায় তোমরা তোমাদের ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। তো আর দেরি না করে ওখান থেকে উঠে আসো আর আমার সাথে শুরু করো ওয়ার্কআউট। তো আজকে একটা কথা বলে দিই, আমি কিন্তু তোমাদেরকে দেখাবো কিন্তু একটা সেট, ঠিক আছে? আর তোমরা করবে তিনটে করে সেট। তিনটে করে সেট যদি করো তবেই কিন্তু তোমরা ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। কিন্তু আমার সাথে আজকে চলো শুরু করি। তো নাম্বার 1 এক্সারসাইজ দেখো কি করবো, এটা সব কিন্তু লোয়ার বেলি ফ্যাট কমানোর জন্য। দেখো ফার্স্ট আমরা কি করি, আমরা তো এরকম স্টেপ জ্যাক করি। তো এবার দেখো 1 up out in, 1 2 3 4 5 6 7 8 9 10। বুঝতে অসুবিধা হলে আবার বোঝাচ্ছি, দেখো side up side in, side up side in, side up. পাটাকে যত ওপরে তুলবে তত কিন্তু এখানে প্রেসার পড়বে আর এই তোমাদের কোর মাসেলও অনেক স্ট্রং হবে, ঠিক আছে? আবার দেখো 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4। আমার সাথে করে যাও। Side up side in, side up side in, side up side in, side up side in, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাদের যদি একটু হাঁপিয়ে যাও কি করবে জানো? হাঁপিয়ে গেলে ছেড়ে দেবে না, এখানে হাঁটুতে ধরবে, হোল্ড করবে, ইনহেল করবে অ্যান্ড ব্লো করবে। Inhale blow, inhale blow, inhale, জোরে ফু দেবে, ইনহেল, বার্থডে ক্যান্ডেল ফু দাও তো ঠিক সেরকম জোরেই ফু দেবে। আচ্ছা চলো এবারে করবো সেকেন্ড ওয়ার্কআউট। সেকেন্ড ওয়ার্কআউটে কি করবো দেখো, শোল্ডারটাকে প্যাট করবো, এটাতে আমাদের হাতও আর্ম ফ্যাটও কমবে, লোয়ার ফ্যাট তো এটা কমবে, ঠিক আছে? এবার দেখো 1 2 up 3 4, দেখো আমি নিটা কতটা তুলছি ওপরে। 5, 6, 7, 8। আমার সাথে রোজ করো, রেগুলার করো, আর কমেন্টে লিখবে আমাকে ডান। ফার্স্ট ডে করা হয়ে গেলে লিখবে ডান, ঠিক আছে? ওকে, করে যাও। শোল্ডার ট্যাপ করবে, দেখো হাতটাকে যতটা পারবে টান টান করে ধরবে আর এই পেটটাকে টেনে ধরবে, তাতে দেখবে এই কোর মাসেলটা অনেকটা দেখবে টাইট হয়ে যাবে। কারণ কি জানো, আমাদের এই পেটটা সামনের দিকে ঝুলে থাকে কেন জানো? এই ঝুলে যাওয়ার জন্য আমাদের এই কোর মাসেলে একটা গ্যাপ ক্রিয়েট হয়, সেই গ্যাপটাকে আমাদেরকে ফিল করতে হবে কোরটাকে স্ট্রং করে, তো এইটাকে স্ট্রং করে, ঠিক আছে? আবার বলবো, হাঁপিয়ে গেলে একটু মার্চ করবে, inhale exhale, inhale exhale, again যেটা বলেছি, ইনহেল ফু, ইনহেল ফু, ইনহেল ফু, ঠিক আছে? এটা গেল হচ্ছে 3 নম্বর ওয়ার্কআউট, সরি 2 নম্বর, ভুল বলেছি না, এবারে 3 নম্বরটা করবো। তোমরা কিন্তু স্কিপ করে যেও না, কেন প্রত্যেকটা ওয়ার্কআউট খুব এফেক্টিভ। এটা করলে এবার দেখো এই ওয়ার্কআউটটা দেখো, এটাও কিন্তু 20 রেপিটেশনস 3টে সেট করবে। আমার সাথে পুরো ফার্স্ট উইক করো একটা করে সেট, সেকেন্ড উইক থেকে করবে 3টে করে সেট। ওকে, এবার দেখো এই যে একটা দুটো হাতকে আমি কি করব, এই সাইডে রাখবো, আর এই পাটা আমি ওপরে তুলে পেছন দিকে, যেরকম আমরা লাঞ্জেস করি না, দেখো আমরা এরকম লাঞ্জেস করি, এটা আমরা লাঞ্জেস করি, ঠিক আছে? এই লাঞ্জেসটা একদম ডায়াগোনালি করব। এবার দেখো কি করবে, এগুলো কিন্তু পুরোপুরি লোয়ার বেলি ফ্যাটের জন্য। 1 2 3 4 5। আচ্ছা এখানে বলি, যারা ধরো পেছন দিকে পা নিয়ে যেতে পারছো না, তারা কি করবে, এখানে কিন্তু কোনো শর্টকাট আমি তোমায় করতে দেবো না, এই এই করবে, এই এই করবে, তুলবে আপ, তুলবে আপ। যারা করতে পারবে পেছনে তো খুব ভালো রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবে। ইয়েস, এবার দেখো লেফটে করব, লেফটেও আবার বলছি নি, যেই পাটা তুলবে সেই হাতটা এদিকে রাখবে। 1 2 3, যখন এরকম করবে দেখবে এই চেস্টের আন্ডার আর্মসে এই সাইডও একটা টান পড়ছে, তো এটাতে তোমার আর্মসেরও আর্ম ফ্যাট কমাতেও কাজে দেবে। 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, হাঁপিয়ে গেলে কাছে একটু জল রাখবে, সামান্য, পুরো না। কোনো ঠান্ডা জল কিন্তু খাবে না, নর্মাল টেম্পারেচার খাবে। আচ্ছা, এবারে বলবো 4 নম্বর ওয়ার্কআউট। 4 নম্বর ওয়ার্কআউটে কি করবে? আমি তো আমার আগের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, এই সাইডে আমরা করি, ঠিক আছে? আজকে এই সাইডের মধ্যে একটু ভেরিয়েশন আছে, যেহেতু এটাতে তোমার দেখো এখন তো বললাম সবকটাই লোয়ার বেলি ফ্যাটের জন্য, এটাতে কিন্তু এই সাইড বেলি ফ্যাটটাও কিন্তু কমবে। কিভাবে করবে দেখো, হাত ওপরে রাখবে, মনে করবে একটা রড ধরেছো, রডটাকে টানবে। কিভাবে টানবে? এরকম ভাবেই টানবে, ধরবে, এই দেখো ধরলাম, এই সাইড, এই ফরওয়ার্ড, এই side forward, side forward, side forward, side knee up, side knee up, front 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 knee up. আবার এদিক করে যদি করি আমি, side knee up, front knee up, side knee up, front knee up, side knee up, front. করো তোমরা আমার সাথে, 7 থেকে 15 দিনের মধ্যে পুরো রেজাল্ট দেখতে পাবে। আচ্ছা, আগেন ব্রিদ আউট হলে inhale and exhale, inhale, now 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 and exhale করো। ইনহেল, আমি থামলেও তুমি থামবে না। ইনহেল, অবশ্যই থামবে যদি টায়ার্ড হয়ে যাও। এইটুকু বলবো, নিজের বডিকে নিজে বোঝো, ঠিক আছে? বুঝে তারপরে করো। খুব বেশি প্রেশার দেওয়ার দরকার নেই ফার্স্ট দিন, আস্তে আস্তে করো, ঠিক ফল পাবে। এবারে করবো হচ্ছে ওয়ার্কআউট নাম্বার 5। ছোটবেলায় কারা কারা পাঞ্চিং বক্সের মধ্যে পাঞ্চ করতে, আজকে এটা যদি করো তো তোমার ছোটবেলায় পাঞ্চিং বক্সে করেছো, তো এটা এখানে যখন করবে এটা খুব ইন্টারেস্টিং, এটা করতে করতে তোমাদের সেটা মনে পড়বে কিভাবে পাঞ্চ করবে। তো দেখো ওয়ার্কআউট কিভাবে করবে, এটাও কিন্তু লোয়ার অ্যাবসের জন্য। আপ, এই punch, knee lift, punch, knee lift, 3 4, punch, 5, নি লিফট, নিটাকে কিন্তু ওপরে তুলবে, 6, 7, 8, 9 and 10। নাও এবারে এদিকে করব, 1, 2, 3, 4, 5, 6, punch, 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 punch and lift, punch and lift, punch, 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 lift. আচ্ছা, তো এই আজকে যে 5টা ওয়ার্কআউট দেখালাম, এই 5টা ওয়ার্কআউট তোমরা বাড়িতে বসে করো, সকালবেলা ঘুম থেকে উঠে, বিকেলবেলা কিন্তু যদি খেয়ে দিয়ে বলছো তো দুপুরে বলবো যে খাওয়া দাওয়ার পরে ঠিক 2-3 ঘন্টার গ্যাপ দিয়ে কিন্তু এই ওয়ার্কআউটগুলো করবে, আর নাহলে সকালবেলা এমটি স্টমাকে করো। আর এর সাথে যদি আরও আমার আগের ভিডিওতে যে 7টা ওয়ার্কআউট আমি দিয়েছিলাম, এই 7টা ওটাও কিন্তু তোমার বেলি ফ্যাটের জন্য, প্লাস আজকের এই যে লোয়ার বেলি ফ্যাটের জন্য যে 5টা দেখালাম, তো আগের ভিডিওর 7টা ওয়ার্কআউট প্লাস আজকের এই 5টা ওয়ার্কআউট যদি মিক্স করো, করে যদি করো, দেখবে একটা ম্যাজিক্যাল রেজাল্ট তুমি দেখতে পাবে। তো লিঙ্ক, ওই ভিডিও লিঙ্ক নিচে আজকে দেওয়াই থাকবে, ওটা দেখে তোমরা করে নিও। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নিও আমার কারেন্ট ভিডিও যাতে তোমরা আপডেট পাও। আর হ্যাঁ, কিছু ফান্ডা তোমরা তো জানোই, যেটা কিনা আমি সবসময় বলি যে একটু ডায়েটের প্রতি একটু খেয়াল রেখো। ডায়েট মানে এই নয় যে খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া, তোমরা খেয়ে দে কিন্তু পোর্শন কন্ট্রোল করে দিও। আর সিম্পল ফান্ডা আমি সবসময় বলেছি, যতটা খাবে তার থেকে একটু বেশি বার্ন করবে। এই তো আমার সাথে আজকে ওয়ার্কআউট করলে দেখতেই পাচ্ছ তুমি কতটা বার্ন তুমি ফিল নিজেই করতে পারবে। আর যতটা খাবে তার থেকে বেশি বার্ন করবে, দেখবে এটা হচ্ছে ওয়েট লসের একদম সিম্পল ফান্ডা। আর তোমাদের জন্য তো আমি সবসময় আছি, আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা ওয়ার্কআউট করছো। ততদিন অবধি ভালো থেকো। নেক্সট ভিডিওতে আমি আসছি আর একটা ইন্টারেস্টিং ওয়ার্কআউট নিয়ে। Tata, bye bye, take care, ভালো থেকো আর সুস্থ থেকো।